আপু পড়ে গেলে শেষ কিন্তু, আল্লাহ একবার যদি আপুটা পড়ে। এই যে আপুরা দারুণ একটা মুভমেন্টস নিচ্ছে, পুরো লাইফ টাইমের movements. Finally running session done, 2400 metre done. Cricket academy of Mymensingh এর প্র্যাকটিস সেশন আজকের মতো একদম স্থগিত। আজকে যে বৃষ্টি হয়েছে আসলে আর প্র্যাকটিস করা কোনোভাবেই সম্ভব না। Good morning guys, welcome back to another new daily blog. কি অবস্থা সবার, দিনকাল কেমন যাচ্ছে, প্র্যাকটিস সেশন কেমন যাচ্ছে, ওভারঅল লাইফস্টাইল কেমন যাচ্ছে? আমি সারাদিন যা করি সেটাই কিন্তু ব্লগে তুলে ধরার চেষ্টা করি। আমার আজকের এই ডেলি ব্লগে থাকছে একটি রানিং সেশন, একটি প্লায়োমেট্রিক্স ওয়ার্কআউট এবং স্কিল ট্রেনিং। স্কিল ট্রেনিংটা খুবই কম হচ্ছে, যদিও আমি একজন ব্যাটসম্যান, কিন্তু সেই তুলনায় ব্যাটিং ট্রেনিং করতেই পারছি না বৃষ্টির কারণে, বিভিন্ন আনুষঙ্গিক সমস্যার কারণে। তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত একটু হলেও নকিং করার। তো দেখতে থাকুন আমার ডেলি ব্লগটি আর এনজয় করুন। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকে ডেলি ব্লগ। Let's go. পুরো রাস্তা ফাঁকা, এর কারণ হচ্ছে রেল ক্রসিং হচ্ছে, মানে রেল যাচ্ছে, যার কারণে পুরো রাস্তা ফাঁকা, এপাশ থেকে কোনো গাড়ি আসছে না। আর আজকে হচ্ছে সবুজের সিরিয়াল, আমি জানি না কতক্ষণ ওয়েট করতে হবে এই জায়গাটাতে, নাকি দ্রুত আমি অটো পেয়ে যাব, আল্লাহ ভরসা। আজকে দিনটা হয়তোবা সুখকর হবে না, কারণ ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে যে রানিং সেশনটা ছিল সেই রানিং সেশনটা আমার মনে হয় মাঠে করা যাবে না, আমাকে জিমে চলে যেতে হবে। যদিও আজকে জিমে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, তবে গতকালকে থেকে আকাশ মেঘলা হয়ে আছে, রাতে বৃষ্টি হয়েছে। তারপর একটা চান্স নিয়েছিলাম যে মাঠে রানিং করবো, কেননা মাঠে রানিং করাটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে অ্যাথলেটের জন্য। তো দেখা যাক কি হয়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ভাগ্যিস আমি ছাতাটা নিয়ে এসেছিলাম, তা না হলে কিন্তু আমাকে বৃষ্টিতে ভিজতে হতো অথবা কোথাও দাঁড়িয়ে সময় কাটাতে হতো, যেটা আমার সময় অপচয় হতো। তো যাই হোক, আমি এখন ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে না গিয়ে সরাসরি চলে যাচ্ছি জিমে। জিমে গিয়ে রানিং সেশনটা করব, পারলে একটু কোরের কাজ করব। তারপরে দিন যদি ভালো হয়, মানে বৃষ্টি না হয়, তাহলে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে এসে সবাই মিলে কোনো সেশন করব আর এনজয় করব।
জিমে আজকে আমার একটা মাত্র সেশন, সেটা হচ্ছে রানিং সেশন। এই রানিং সেশনটা হচ্ছে 2400 মিটারের একটা রানিং সেশন হবে। যদিও ট্রেডমিলে এটা কাউন্ট করা কঠিন, 600 মিটার করে 2 র্যাপস, এভাবে 2 সেট, তাহলে হয়ে যাবে 2400 মিটার। আর যদিও আমি আউটসাইডে রানিংটা করতেছি না, ট্রেডমিলে করতেছি। ট্রেডমিলে রানিং করা কিন্তু সহজ, যার কারণে ট্রেডমিলে একটু কঠিন করতে হবে, যেমন ইনক্লাইনটা একটু বাড়িয়ে দিতে হবে, এখানে যে স্পিডটা আছে সেই স্পিডটা একটু বাড়িয়ে দিতে হবে। চলেন তাহলে শুরু করা যাক আজকের রানিং সেশন। আমার মনে হয় এখানে রানিং করে আবার একাডেমিতে গেলেও হয়তো একটু রানিং সেশন হতে পারে, কারণ সবাই আসবে, সবাই সেশন করবে, আমারও মন চাবে একটু রানিং সেশন করি। যদিও আমার এই রানিং সেশন সম্পূর্ণ ইন্ডিভিজুয়ালি ওয়ার্কআউট আমার। তো যাই হোক, চলেন শুরু করা যাক আজকের রানিং সেশন। Let's go. আরেকটা কথা, রানিং সেশন শুরু করার আগে অবশ্যই অবশ্যই স্ট্রেচিং মানে ওয়ার্ম আপ, রানিং করার পরে অবশ্যই কুল ডাউন, আদারওয়াইজ আপনি ইনজুরিতে পড়ে যাবেন।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping.
Finally running session done, 2400 metre done. By the way, এই রানিংয়ের যে রেস্ট টাইমটা সেটা আমি বলিনি। আপনি যখন 600 মিটার দিবেন মানে 1 র্যাপস, তারপরে আপনি 2 থেকে 3 মিনিট রেস্ট নেবেন, কারণ অ্যাজ সুন অ্যাজ ফাস্ট এই রানিং সেশনটা, ঠিক আছে? এই কারণে আপনাকে রেস্টও নিতে হবে প্রপারলি, আদারওয়াইজ আপনি পরবর্তী র্যাপসে গিয়ে দম পাবেন না। তার মানে পুনরায় আপনি যদি দম না পান তাহলে কিন্তু পুরো সেট শেষ করতে পারবেন না। আর সেট শেষ না করতে পারলে আমার মনে হয় রানিং করে কোনো ফায়দা নাই। আপনি যেভাবে দেন না কেন সেট শেষ করার মতো অ্যাবিলিটি থাকতে হবে। তো running session done, thanks for watching. এখন বাজে ঠিক 10টা অলমোস্ট। আর আজকের যে ওয়েদার, নর্মালি অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমি এর আগের ক্লিপে হয়তো বলেছিলাম যে আজকে রানিং সেশনটা আমার ইম্পর্টেন্ট, কেননা মাঠে গিয়ে হয়তো আমি রানিং সেশনটা করতে পারবো না। তো যাই হোক, আমার রানিং সেশনটা ডান। এখন একাডেমিতে গিয়ে হয়তো এনজয় করবো, অনেক মজা করবো, সবাই আসতেছে, আড্ডা মারবো। তো দেখতে থাকুন ডেইলি ব্লগটি। I hope আপনি এনজয় করবেন ডেইলি ব্লগটি। এই হচ্ছে cricket academy of Mymensingh boys. বৃষ্টি পড়তেছে, একই ছাতার নিচে আমরা আছি 5জন। আর এদিকে সাদিকুল ভাই পার্কে অতি দ্রুত যাচ্ছে, মানে বুঝছেন তো পার্কে অতি দ্রুত যাওয়ার কারণটা কি?
তাকে সঙ্গ দিতে আমিও যাচ্ছি।
ও সঙ্গ দিতে যাচ্ছে রবিন ভাই। তো যাই হোক, আজকে আর প্র্যাকটিস করা সম্ভব না, কারণ যেভাবে বৃষ্টি পড়তেছে, তারপরে মাঠ ভিজা।
অবশ্যই সম্ভব,
আমরা পার্কে যাই, দেখি একটু মজা মাস্তি করি। আর শারিয়ার ভাই আসছে, শারিয়ার ভাইয়ের গার্লফ্রেন্ড আসছে পার্কে ব্রহ্মপুত্র ভ্যালির সামনে, আমরা তার সাথে দেখা করব।
মজা
আর চা খাবো, ভাবি যদি চা খাওয়ায় আমাদেরকে, ভাবিকে আমরা ধন্যবাদ দিব। ভাবি বরাবরই আমাদেরকে খুব ভালোবাসে।
পার্কে সবই ভাবি।
আমি এখন আছি জয়নাল আবেদিন পার্কে, মানে এই পার্কটা হচ্ছে প্রেমিক প্রেমিকারদের পার্ক। আমার সাথে আছে বাকিবির শ্রেষ্ঠ প্রেমিক। বাকিবি হয়তো আপনারা অনেকেই চিনবেন না, মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এরিয়াতে থাকে এই সাদিকুল ভাই। সে হচ্ছে বিশ্বপ্রেমিক, ঠিক আছে? সে রীতিমতো ময়মনসিংহ শহরে প্রেমিক পুরুষ নামে খ্যাত হয়েছে। তো যাই হোক, এখন যদিও পার্কে আছি, আপনাদেরকে পার্কটাকে দেখানোর চেষ্টা করি। পার্কে কাপলরা আসছে, আড্ডা মারছে, ঘুরছে ফিরছে, বৃষ্টিতে ভিজতেছে, হাত ধরে একে অপরের সাথে। মানে এ বাঁধন কখনো ছিঁড়ে যাবার নয়, এ বাঁধন কখনো হারিয়ে যাবার নয়, এমনটা ভাবেই তারা সময় কাটাচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পার্কের সর্বশেষ আপডেট কি। এই যে things that it's beautiful things, beautiful. এই যে আপু পড়ে গেলে শেষ কিন্তু, আল্লাহ, একবার যদি আপুটা পড়ে যায়।
নদীতে নামতে
এই যে আপুরা দারুণ একটা মুভমেন্টস নিচ্ছে, পুরো লাইফ টাইমের মুভমেন্টস, তাই না? পার্কে যদিও লোকজন এখন কম, মানে বৃষ্টি হয়েছে তো এই কারণে, তারপরে দোকানপাট ওইরকম ভাবে খুলতে পারেনি, বৃষ্টিতে আসলে ব্যবসাদের বিড়ম্বনার শিকার। তো যাই হোক, আমার সাথে সাদিকুল ভাই আছে, খুব সাহস পাচ্ছি। সাহস নিয়ে কিন্তু আমি আজকের এই ব্লগটা তৈরি করতেছি। নর্মালি এত বড় সাহস আমার হয় না, যেমন ওই যে আপুদের সাথে একটু কথা বললাম, এটা শুধুমাত্র এই সাহসটা আসছে আমার সাদিকুল ভাই আছে পাশে।
চাপা মেরো না।
আমার যদি কোনো দুর্ঘটনা ঘটে সাদিকুল ভাই আমাকে ব্যাকআপ দিবে, that's why আমি এই ব্লগটা তৈরি করছি। সাদিকুল ভাই তুমি কিছু বলো প্লিজ।
না, আমার বলার কিছু নাই, সব তো তুমি বলতেছো।
ভাই। ও আচ্ছা, সব তো আমিই বলতেছি, তাহলে আমিই বলতে থাকি।
হুম।
এদিকে আমরা একটা কাপল দেখতে পাচ্ছি, এক ছাতার নিচে তারা চটপটি খাচ্ছে। How sweet! কবে কবে হবে আবার এরকম? সাদিকুল ভাই যদিও এটা সাদিকুল ভাই যদিও এভাবে করতে করতে মানে অভ্যস্ত হয়ে গেছে, তার আর প্রয়োজন নাই। ও how sweet, মানে এমনটাই দরকার। সাদিকুল ভাই তো এটা করে করে মানে শেষ, তার আর ভালো লাগে না এভাবে করতে। সাদিকুল ভাই, এই যে তুমি একই ছাতার নিচে কতবার ভাবির সাথে তুমি ফুচকা খেয়েছো,
কি কি করতে পারলে না? ছাতাই নেই, মেয়ে একটা ছাতা লয়ে যাবে রে বৃষ্টির মধ্যে, তোমার ছাতা লয়ে ঘুরতে।
এই যে আমার ছাতা আছে তো।
এই ছাতা তোমার।
সবাই এনজয় করতেছে বৃষ্টির মধ্যে। স্পেশালি আজকের এই ব্লগে আপনাদের সাথে দারুণ দারুণ কিছু কাপল শেয়ার করব। এই যে সামনেই আসছে তারা হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে, দেখাচ্ছি আপনাদেরকে।
আগে বাইরে।
ক্যামেরা দেখে যে কাপলরা আমাদের দিকে চলে আসতেছিল তারা তাদের পথ পরিবর্তন করে নিয়েছে। আসলেই তারা ভয় পায়, প্রেমও করতে চায় আবার ভয়ও পায়। প্রেম করলে কিন্তু ভয় পাওয়া যাবে না। প্রেম হচ্ছে পরিকল্পনাহীন, মানে যুদ্ধের মতো। যুদ্ধে কিন্তু কখনো পরিকল্পনা করে কোনো কিছু হয় না। এটা আমার থেকে ভালো বুঝে সাদিকুল ভাই। সাদিকুল ভাই যদিও প্রেমিক হিসেবে শ্রেষ্ঠ।
সিঙ্গেল আমি
তুমি ভাই সিঙ্গেল, এটাও তুমি বলবা। এই যে ভাইটা সিঙ্গেল।
সিঙ্গেল। বিয়ে
সামনে আমরা একটি কাপল দেখতে পাচ্ছি, এক জোড়া কাপল। অ্যাকচুয়ালি এক জোড়া না, মানে জোড়া কিন্তু কাপল না। তো আপনাদেরকে কাপলটা দেখানোর চেষ্টা করব যে আসলে কাপলরা কত সুন্দর সুশ্রীলভাবে তারা সময় স্পেন্ড করতেছে। অবশ্যই দেখানোর চেষ্টা করব। ছাতা উপরে তুলো, অবশ্যই মাস্ট বি কাপল তো অবশ্যই দেখাবো, কেননা আমরা তো দেখাতেই আসছি।
সাদা
ও মাই গড।
নাম
আচ্ছা গাইস, যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে কি লাইফ এনজয় করা যাবে না? এই যে আমাকে বলতেছে সাদিকুল ভাই, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড নাই, কয় এনজয়। এনজয় মানে কি গার্লফ্রেন্ড? ভাই গার্লফ্রেন্ড ছাড়াও তো এনজয় করা যায়। এই যে আমি সিঙ্গেল, রীতিমতো কত সুন্দর আমি লাইফ লিড করতেছি, মানে পুরো একটা হ্যাপিনেস।
এই মিথ্যা কথা না, তুমি তুমি সিঙ্গেল, এটা বিশ্বাস করবো কেউ?
আমার হ্যাপিনেসের অভাব নেই, আমি অফুরন্ত হ্যাপিনেস। যেমন আজকে আমার সকালটা শুরু হয়েছে দারুণভাবে, তারপর আমি জিমে গিয়েছি, জিমে গিয়ে যে রানিং করলাম, ও যখন ওয়ার্ম আপ করতেছিলাম কি দারুণ লাগতেছিল, মনে হচ্ছিল আমার শরীরটা কত প্রাণবন্ত, কত এনার্জেটিক। এইটাই তো ফিল, এইটাই তো চাই, এটাই তো চাওয়া একটা মানুষের লাইফে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, শরীরটা অনেক তরতাজা, এটা তো ভালো লাগে। মানে গার্লফ্রেন্ড নাই এর জন্য যে মানে ভালো লাগবে না, ভালো লাগে না, এটা আসলে মোটেও উচিত না। চলো আসো, আজ যাম না।
সাথে ভাই।
আচ্ছা এই যে নষ্ট একটা ছেলে আসছে পার্কে, মানে নষ্ট একটা ছেলে প্র্যাকটিস বাদ দিয়া পার্কে চলে আসছে।
আরে ভাই
আবার তুমি আপুদের দিকে তাকাও কেন? আপুরা এমনিতে যথেষ্ট সুন্দর না?
এরা আসতেছে ভাই,
তারা হাসতেই পারে, তারা হাসবে না? তারা হাসবে না কেন?
এখন ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন, ফোন দেন, ফোন দেন,
এই ও কট খাইছে।
ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন ভাই। আমার কইতেছে তাড়াতাড়ি ফোন দিব।
কি সমস্যা তোমার বলো?
আমার কইতেছে তুমি কই? আমি কইছি আমি দিশু ভাই সাথে পার্কে ঘুরতেছি, তো প্র্যাকটিস করা যাবে কিছু, বৃষ্টি হতেছে বা আসলে তো বৃষ্টি হতেছে, তো বলো তোমরা কি করবা?
বসে
আমি বলছি স্যার দিশু ভাইয়ের সাথে কথা বলি, তো আপনি তো আমার সাথে নাই, আমি ধেমে হরিণ থেকে আইছি। বড় ভাই ফুটবল হইব, ফুটবল না ভাই না,
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমরা 7 জন আছি।
আবির নিয়ে সাতজন বলি আমি।
না স্যার, আজকে তো যে আমরা পার্কে ব্রহ্মপুত্র বেলির সামনে স্যার, অনেক তো কাদা হয়ে গেছে।
কারণ স্যার আমি তো জিমে গেছিলাম, রানিং করছি, আমি আর কিছুক্ষণ থেকে বাসায় চলে যাবো। আর আরমান স্যার নাকি বললো আজকে বিকেলে একটু বাইরে থাকবো উনি। তো যদিও ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, বিকেলে হবে কিনা এখনো শিওর না, 3টার দিকে চলে আসবো। আর যারা আছে এরা স্যার বৈশাখী মঞ্চে কিছু একটা করুক বা করি আমরা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার। ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর প্র্যাকটিস সেশন আজকের মতো একদম স্থগিত। আজকে যে বৃষ্টি হয়েছে আসলে আর প্র্যাকটিস করা কোনোভাবেই সম্ভব না। সবাই চলে যাবে হয়তো বা একটু পরে, আমি ইতিমধ্যে চলে যাচ্ছি। এখন আমি খালার কাছে যাচ্ছি, খালার কাছ থেকে খাবার নিয়েই চলে যাব বাসায়। আর আজকে আবির আমাকে মানে লিভ দিচ্ছে, আবিরকে অসংখ্য ধন্যবাদ আবির আমাকে মানে এগিয়ে দেওয়ার জন্য।
বড় ভাই, বৃষ্টির দিনে ঘুরে মজা ভাই, ওই বৃষ্টির দিনে ঘুরে মজা।
বাই the way, আমিও কিন্তু বাইক চালাতে পারি, মানে একদম প্রফেশনাল না। আমি যে টুকটাক বাইক চালানো শিখছি সেটা হচ্ছে এই আবির। আবির হচ্ছে আমার বাইক চালানোর মানে ওস্তাদ। আবির তোমাকে একটু দেখায় দিলাম। মেহগনি রোড, এই রোডটা অনেক সুন্দর। বুঝলাম না তোর কি লাড়াচাড়া দেয় নাকি?
আপনার একটু ফিল দিলাম বড় ভাই।
হাই রে বেটা, আমার বলে ফিল দিল। এদিক দাদা সোজা সোজা, এই সোজা সোজা।
শুধু না না না, আর ভাই পুলিশ থাকে ভাই, পুলিশ থাকে, পুলিশ থাকে ভাই, পুলিশ থাকে।
আরে না, পুলিশ নাই, পুলিশ নাই, আমার এদিকটা নামাই দিলে তো হবো না।
আমি এই নামাইছি, এই যে নামাই দেই, এদিকে এদিকে করবি, পুলিশ থাকে।
আচ্ছা ঠিক আছে চল। বুঝলাম না আবির, তুই পুলিশ ভয় পাস
পুলিশ ভাই, আমার তো ড্রাইভিং লাইসেন্স নাই, আমার ড্রাইভিং লাইসেন্স নাই।
নাই কেন?
আমার ড্রাইভিং লাইসেন্স থাকলে অবশ্যই আমি পুলিশে সামনে যাইতাম। আমি
আজকে যে রানিং সেশনটা ছিল আমি কিন্তু সেই রানিং সেশনটা করে ফেলেছি। তো আমার মোটামুটি মানে ওয়ার্কআউটটা ডান। তো আলহামদুলিল্লাহ আজকের যে সেশনটা আমি কমপ্লিটলি শেষ করেছি, যদিও একাডেমিকভাবে হলো না। তো আন্দাজ করেছিলাম যে বৃষ্টি হচ্ছে, হয়তো বা একাডেমিক সেশনটা নাও হতে পারে। ধন্যবাদ আবির। যাও।
ঠিক আছে ভাই।
আঞ্জুমান ঈদগাহ জামে মসজিদে আমি বর্তমান, এখানে আমাকে আবির ড্রপ করে দিয়েছে। তো এদিক হয়ে আমি খালার কাছে চলে যাচ্ছি। আর এদিকে আপনাদেরকে মসজিদটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মসজিদ।
এটা আঞ্জুমান ঈদগাহ জামে মসজিদ, এটা ময়মনসিংহের কেন্দ্রীয় মসজিদ বললেও চলে, চলে না, এটা কেন্দ্রীয় মসজিদই, দারুণ একটি মসজিদ। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমার সাঁতার কাটা শেখা হয়েছে। আবারও বলছি, আপনি যদি সাঁতার না শিখে থাকেন দ্রুত সাঁতার শিখুন, কারণ সাঁতার শেখাটা খুব ইম্পর্টেন্ট। বৃষ্টির প্রবল সম্ভাবনা আছে, যদিও আমি খাবার নিয়ে নিয়েছি। এখন আমি বাসায় চলে যাব, টাউন হল যাচ্ছি হেঁটে হেঁটে, এখান থেকে অটো করে চলে যাব ঘুন্টি। মনে হয় না আজকের বিকেলে আবার আসা হবে। আজকের ওয়েদারটা আমি দেখানোর চেষ্টা করছি। লুকস, আজকের ওয়েদারটা এখন পর্যন্ত একদমই মেঘলা। বিকালবেলা প্র্যাকটিস সেশন কোনোভাবেই হবে না হয়তো। খুচি ক্রিকেটারদের প্র্যাকটিস সেশনটা আজকে বন্ধ থাকবে, তার মানে বিকেলবেলা আজকে আমাকে আসতে হচ্ছে না ওদের দেখাশোনা করতে বা ওদের খোঁজ নিতে। ফাইনালি বাসায় চলে আসছি একাডেমি থেকে। আজকে একাডেমিতে কোনো কিছু করতে পারিনি আমরা, আপনারা জানেন কেন করতে পারিনি, সেটা হচ্ছে বৃষ্টি। তবে আমার যে আজকে সেশনটা ছিল রানিং সেশন, সেই সেশনটা আমি করেছি জিমে। তবে আমার আর একটা সেশন ছিল আপনার প্লায়োমেট্রিকের, যেটা আমি শুরুতেই বলেছিলাম, কিন্তু সেই প্লায়োমেট্রিকের সেশনটা আমি করতে পারিনি এখন পর্যন্ত। তবে হ্যাঁ, আজকের দিনটাকে যদি আমি কমপ্লিটলি ওয়ার্কআউট ডান করতে চাই তাহলে ওই সেশনটা আমাকে অবশ্যই করতে হবে, কারণ এই সেশনটা হচ্ছে আজকের দিনেরই। তো আজকের দিনের টাস্ক আমাকে আজকের দিনেই কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এখন পর্যন্ত সময় আছে, ইনশাআল্লাহ আমি করে নিব। আর যদি পারি অবশ্যই সেই ওয়ার্কআউটটাকে আমি এই ডেলি ব্লগের মধ্যে ইনক্লুড করে নিব। তো যাই হোক, আপনারা এই বৃষ্টির দিনে কিভাবে কাজ করেন, কিভাবে নিজেকে ফিট রাখেন? যদি আপনি ক্রিকেটার হয়ে থাকেন তাহলে তো আপনি এই সুন্দর দিন, মানে এই যে দিন যাচ্ছে, এই দিনটাকে তো আপনি অপচয় করতে পারেন না। কিছু না কিছু করে তো অবশ্যই আপনাকে ফিট রাখতে হবে, অথবা ক্রিকেটেও কিছু তো অবশ্যই আপনি করেন, কিন্তু কি করেন, কিভাবে কাটান, অথবা মেন্টালি কোনো কাজ করেন কিনা, অথবা স্কিলের কোনো কাজ করেন কিনা, মানে কি করেন? তো গাইস, আজকের ব্লগটা নিয়ে যদি আমি একটু কথা বলি, সেটা হচ্ছে সকালবেলা জিমে গেলাম, রানিং সেশন করলাম, বেরিয়ে আসলাম, গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরে পার্কে গেলাম, একটু মজা করলাম, তারপর সবার সাথে দেখা হলো। এটাও কিন্তু অনেক মানে একটা বিশাল কিছু, এই যে সবার সাথে দেখা হলো, সবার সাথে মজা করলাম, কথা বললাম, এটা একটা টিম বন্ডিং। এই টিম বন্ডিংটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট লাইফে বলেন বা অ্যাজ আ টিম মেম্বার হিসেবে বলেন, মানে অনেক ইম্পর্টেন্ট। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি, কিভাবে সময় কাটাই, কি ওয়ার্কআউট করি, কি সেশন করি, সব কিছু ডেইলি ব্লগে নিয়ে আসার চেষ্টা করব। এখন যদিও সব কিছু দেখানোর চেষ্টা করে হয়তো বা আমি পারি না, তবে হ্যাঁ সব কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, কেননা করোনা হানা দিচ্ছে, নিজেকে ফিট রাখুন। তো গাইস আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ব্লগগুলো দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে তাহলে। আল্লাহ হাফেজ।